দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করেন। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad
যে একটা দল জঙ্গি হওয়ার জন্য কি কি প্রয়োজন? দাড়ি টুপি? হ্যাঁ, একটা সরকার সতেরো বছর দেশে থাকলো, সে তিরিশ চল্লিশ জন দেশের সম্পদ আর্মির অফিসার মেরে ফেললো, পিলখানা একটা গন্ডগোল লাগে, অনেকগুলা বিডিআর হত্যা হলো, এদের জীবন ধ্বংস হলো, পরিবার নষ্ট হয়ে গেল। ভিন্ন মতের নেতাদেরকে ধরে নিয়ে যায় সাগরের মাঝখানে, তাকে নাক মুখে পলিথিন পেঁচায়ে ভুঁড়ি কেটে ইট বেঁধে পানির মধ্যে ডুবিয়ে দিল। শত শত মানুষকে ভিন্ন মতের কারণে গুম খুন করে আয়না ঘরে নিয়ে যেয়ে মেরে ফেললো। আর্মির অফিসার তাদের ভিন্ন মত হওয়ার কারণে তাদেরকে দশ বছর বারো বছর আটকিয়ে রেখে পরিবার ধ্বংস করে দিল। হাজার হাজার ছাত্র জনতাকে রাস্তায় গুলি করে মেরে ফেললো। এরপরে যদি সে জঙ্গি না হয়, তাহলে একটা দলকে ব্যান করার জন্য জঙ্গি প্রমাণ করতে কি শুধু দাড়িওয়ালা আর টুপিওয়ালা হলেই হয়? একটা মাদ্রাসার ছাত্র বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে গিয়ে যদি শিক্ষকদের সাথে কোনো অধিকার নিয়ে কথা বলে, তাহলেই বলে জঙ্গি। মানে দাড়ি টুপি কি জঙ্গি? আর আপনি বলতেছেন কি, চলুন উনি কি বলে একটু শুনি।
সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না।
সতেরো বছর একটা সরকার, একজন মহিলা স্বৈরাচারী হিসাবে ক্ষমতায় থেকে আমাদের গলা চিপে ধরেছিল, আমরা কথা বলতে পারিনি। সেখানে এখন যেই মহিলার নামের আগে আপনার বা যেই দলের নামের আগে আপনাকে স্বৈরাচার উল্লেখ করা উচিত। খন্দকার মোস্তাক একটা দলের সাথে বেইমানি করেছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা বা আওয়ামী লীগ সরকারের সাথে না গিয়ে তারা সে ও দল থেকে বের হয়ে যেয়ে সেনা শাসকদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হয়েছিল। তার জন্য সেই কুমিল্লার নামটা পর্যন্ত যেই মহিলা নিতে চায় না।
আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না।
সতেরো বছর একটা সরকার স্বৈরাচারী হিসাবে ক্ষমতায় থেকে আমাদের গলা চিপে ধরেছিল, আমরা কথা বলতে পারিনি। সেখানে এখন যেই মহিলার নামের আগে আপনার বা যেই দলের নামের আগে আপনাকে স্বৈরাচার উল্লেখ করা উচিত। খন্দকার মোস্তাক একটা দলের সাথে বেইমানি করেছিল। আওয়ামী লীগ সে ও দল থেকে বের হয়ে যেয়ে সেনা শাসকদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হয়েছিল। তার জন্য সেই কুমিল্লার নামটা পর্যন্ত যেই মহিলা নিতে চায় না, সে সতেরো বছর আমাদের গলা চিপে ধরে বসেছিল।
কোনো ওনার বিরুদ্ধে কথা বললে তাকে জবাই করে সাগরে ডুবিয়ে দিত, গুম করতো, খুন করতো, শত শত ছাত্র মেরে ফেলছে, তাকে আপনি সম্মান শ্রদ্ধা করেন। এরপরে আপনি এখানে উপদেষ্টা হিসাবে কিভাবে থাকতে পারেন? এটা আমি অবাক হয়ে যাচ্ছি। আপনাকে, আপনার কথাবার্তা, আপনি উপদেষ্টা হওয়ার পর থেকে আপনার কথাবার্তা শোনার পরে আমাদের রাতে ঘুম হচ্ছে না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি যে আপনি কোন সময় স্বৈরাচারের হাতে আমাদেরকে তুলে দেবেন, আমরা বিপদগ্রস্ত হয়ে যাব। দয়া করে আপনি পদত্যাগ করুন, না হলে অনেক লোক এমনিতেই মারা যাবে। আপনি দেখতে পাচ্ছেন গোপালগঞ্জে এখনই দা, ছুরি, পিস্তল, এরপরে হলো রামদা, কুড়াল, তারপরে হলো ওই যে কি ধরনের হিন্দু দেবদেবীর হাতে যে ধরনের অস্ত্র থাকে, ওই ওই অস্ত্র নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এরা যদি কোনোভাবে ক্ষমতায় চলে আসে বা এরা নিরাপদে এই দেশে এসে রাজনীতি মিছিল মিটিং করতে পারে, তাহলে তো এটা এই যুগ। এখানে আমরা যারা রাস্তায় নেমেছিলাম, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি ভোটের রাজনীতিই পছন্দ করি না, কিন্তু তার অত্যাচারের কারণে রাস্তায় নামতে বাধ্য হয়েছি সন্তান সহ। এখন ইনি বা এনার দলের লোকেরা যদি রাস্তায় প্রকাশ্যে নেমে মিছিল মিটিং করতে পারে, এই ভিডিও আমাদের সব ভিডিও করা আছে, যারা যারা আমরা রাস্তায় নেমেছি এদেরকে ধরে ধরে রাস্তায় জবাই করবে, এর দায় দায়িত্ব কি আপনি নেবেন? আপনাকে আর মানতে পারতেছি না। আপনি প্লিজ দয়া করে আপনি ক্যামেরার সামনে আসবেন না। আপনার কথা শুনলে হার্ট বিট কাঁপে ওঠে, মনে হয় যে যে কোনো সময় দম বন্ধ হয়ে মারা যাব।